আপনি যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং সেই ঋণ পরিশোধের পর্যাপ্ত টাকা পয়সা আপনার কাছে নেই, আপনি পেরেশান হয়ে আছেন, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, কি করবেন, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন, কোনো চিন্তা কোনো প্ল্যান মাথায় আসছে না, কোনো দিক হতে আপনি সাহায্য পাচ্ছেন না, গোটা দুনিয়া যেন আপনার হতে মুখ ফিরিয়ে নিয়েছে, এমন কঠিন অসহায় অবস্থাতে যদি আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র এক শতবার ঘরে বসে বসে পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সাহায্য করবেন যে দ্রুত সব ঋণ একবারেই পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার ব্যবস্থা তিনি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয়ে উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন, এমন অবস্থা করে দেবেন যে আল্লাহ পাক ঋণের পেরেশানি, বিপদ, মুসিবত হতে আপনি উদ্ধার হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সংকটময় পরিস্থিতি, সংকটময় হালত হতে আপনাকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার যা যা লাগবে আল্লাহ পাক আপনাকে তাই দেবেন। এভাবে করে দ্রুত আপনার লক্ষ্য অর্জন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অতি মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকারের বিপদ আপদ মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন। ঘরের বাইরের যাবতীয় মুসিবত বিপদ হতে আপনাকে রক্ষা করবেন। বাজারে পথ চলতে চলতে, গাড়িতে চলতে চলতে হঠাৎ আসা বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ অসম্পন্ন হয়ে থাকে, ঝুলে থাকে, আটকে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ পাক সহজেই সেই গুরুত্বপূর্ণ কাজকে সম্পন্ন করে দেবেন। হাসি মুখে আপনি বাড়ি ফিরতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়ার মধ্যে আছে ইসমে আজম। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে ইসমে আজমের সঙ্গে দোয়া করলে সেই দোয়া সরাসরি কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ এই তিনটি হাদিস গ্রন্থের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন যে এক সময়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসেছিলাম। এমন সময় এক সাহাবী আসলেন। আসার পর তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পর তিনি একটি ইসমে আজম পাঠ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইসমে আজম শোনা মাত্রই তিনি বললেন যে এটি এমন একটি ইসমে আজম, এই ইসমে আজমের সঙ্গে যে দোয়া করা হয় আল্লাহ পাক সেই দোয়াকে প্রত্যাখ্যান করেন না, সরাসরি কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মদত করেন, তাকে সাহায্য করেন, তার সকল পেরেশানি, বিপদ আপদ, মুসিবত হতে আল্লাহ পাক তাকে হেফাজত করেন, তাকে উদ্ধার করেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইসমে আজমের মধ্যে এমন তাকত, এমন শক্তি আছে যেটা মুখে উচ্চারণ করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির মদত, সাহায্য তিনি করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই মূল্যবান দোয়ার মধ্যে আছে ইসমে আজম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং পড়ার পদ্ধতিটাও আমরা জেনে নেব ইনশাআল্লাহ। কেননা সঠিক পদ্ধতিতে আমরা যদি আমল না করি, দোয়া পাঠ না করি, তাহলে কিন্তু সেই দোয়ার কোনো ফলাফল পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, আপনি যখন এই আমলটি করতে শুরু করবেন, অবশ্যই আপনি প্রথমে ইস্তেগফার পাঠ করবেন। যে ইস্তেগফারটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি পাঠ করবেন। আপনি ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন। আমি সবচাইতে ছোট দরুদ শরীফটি বলে দিচ্ছি, এই দরুদ শরীফটিও আপনি পড়তে পারেন, তবে এগারো বার পড়বেন। প্রিয় দর্শক, ছোট দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি আপনি এগারো বার পাঠ করবেন। এরপর আপনি মূল দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র এক শতবার। এক শতবার হয়ে গেলে শেষে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি শুরু করবেন অবশ্যই খালেস নিয়ত, ইখলাসের সহিত, বিশ্বাস এবং ইয়াকিনের সহিত মহান রব্বুল আলামিনের পরে ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে বিরতিহীনভাবে আপনি এক শতবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আমানতু বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া তাওয়াক্কালতু আলাল হাইয়্যিল কাইয়্যুম।
প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আমানতু বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া তাওয়াক্কালতু আলাল হাইয়িল কাইয়্যুম। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি ধীরে ধীরে আপনি পড়বেন একশত বার। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি দিয়ে দিয়েছি, বাংলা উচ্চারণ দেখে দেখেও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই দোয়াটি একশতবার পাঠ হয়ে গেলে শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনার আমল এইভাবে সম্পন্ন করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক সাহায্য করবেন, ঋণের পেরেশানি হতে আপনি মুক্তি পাবেন, যাবতীয় বিপদ আপদ হতে আপনি নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মনোযোগী হয়ে একাগ্রতার সহিত বিশ্বাস এবং ইয়াকিনের সহিত এই মূল্যবান দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সব ধরনের পেরেশানি হতে আমাদেরকে মুক্তি দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন তিনি পূরণ করে দেন। এভাবে করে এই দুনিয়ার বুকে যারা খুব কষ্টের মধ্যে আছে, বিপদগ্রস্ত হয়ে আছে এবং যারা মাজলুম হয়ে আছে, আল্লাহ পাক যেন তাদেরকে দ্রুত সাহায্য করেন, মদত করেন। আল্লাহ পাক তাদেরকে যেন নিজের খাস রহমতের মধ্যে নিয়ে নেন এবং শত্রুকে যেন তিনি দমন করে দেন, তাদেরকে পরাজিত করেন এবং মাজলুম ভাই ও বোনদেরকে যেন বিজয়ী দান করেন এবং গোটা দুনিয়ার মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাতের মান সম্মান, ইজ্জত আবরুকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।